কুমিল্লা জেলার হোমনা থানার এক সফল উদ্যোক্তা নারী দেখিয়ে দিয়েছে যে নারীরাও পিছিয়ে থাকতে পারে না। সেই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর, আর সেই রেস্টুরেন্টটা কোথায়, কিভাবে যাবেন, আর এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট কেমন ছিল, সব কিছুর বিস্তারিত থাকবে এই ভিডিওতে। হ্যালো হোমনাবাসী, আপনাদের অনেক অনেক ভালোবাসা আর রিকোয়েস্টে আমি চলে এসেছি হোমনা গোল্ডেন স্পুন রেস্টুরেন্টে। অনেক আপুরা কমেন্ট করেছো, আপু প্লিজ তুমি এই রেস্টুরেন্টে এসে একটা ভিডিও করো। প্রথমে আমি মুরাদনগর আল্লাহ চত্বর থেকে একটা সিএনজি করে চলে গিয়েছিলাম হোমনাতে। হোমনা কালিকাপুর ওভারব্রিজের সাথে একদম ওভারব্রিজ থেকে 1 মিনিট সামনে গেলেই গোল্ডেন স্পুন রেস্টুরেন্টটা। এটার ভিউটা যে রাস্তা থেকে এত বেশি সুন্দর লাগছিল, আর যাওয়ার পর আমি পুরাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম গাইস। আমি বলবো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে হোমনার মানুষের মন মানসিকতার রুচি যে এত সুন্দর, যেটা আমার ধারণাই ছিল না। তাও আবার এই রেস্টুরেন্টটার মালিক হচ্ছে একজন নারী উদ্যোক্তা। একজন নারী উদ্যোক্তা হয়েও যে সে তার রেস্টুরেন্টের মানে পরিচর্যা করতে কোনো দিক থেকে কমতি রাখেনি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। এটা একটা রেস্টুরেন্ট বললেও ভুল হবে, এটা একটা ছোটোখাটো রিসোর্টই ছিল। এটার চারোদিকের পরিবেশ এতটা মনোমুগ্ধকর করবে আপনাকে, জাস্ট অসাধারণ বলবো। এটার বাহিরের বেসিনের এরিয়াটা অনেক বেশি সুন্দর ছিল, যেখানে সেখানে ময়লা ফেলানো কিন্তু একদমই নিষেধ করা ছিল। এই রেস্টুরেন্টের সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, যেমন ফুল ছিল তেমন কিন্তু ফলেও মাশাআল্লাহ ভরপুর ছিল। এই রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখার সময় একটা জিনিস আমার খুব নজরে পড়লো, বিশেষ করে মানুষ হচ্ছে এই রেস্টুরেন্টে ফ্যামিলি নিয়ে আসা হয়, কারণ বাচ্চাদের জন্য বিশেষ করে সুন্দর খেলার জায়গা রয়েছে এবং এটার এরিয়া অনেক বেশি বড় ছিল। ফ্যামিলির সাথে বাচ্চা কাচ্চা থাকলে সবসময় চিন্তা করে যে একটা সেফটির বিষয় থাকে যে কোন জায়গাতে গেলে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, সে কারণে ফ্যামিলি কিন্তু খুব ভালো একটা জায়গা হিসেবে এই গোল্ডেন স্পুন রেস্টুরেন্টটা চয়েস করতে পারেন। আসলে এখানে যাওয়ার পর ভাবলাম অনেক আপুদেরকেই দেখছিলাম সুন্দর সুন্দর ছবি ভিডিও করছে, যেমন আমি ভিডিওতে আপনাদেরকে রাতের ভিউটাও দেখানোর যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, দেখেই বুঝতে পারছেন আসলে যে কি পরিমাণ সুন্দর ছিল এই রেস্টুরেন্টটা। আসলে এই জায়গাতে যাওয়ার পর একটা জিনিস ফিল করলাম, একটা মেয়ে মানুষের হাত যে জায়গাতে থাকবে এই জায়গাটার সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যাবে। অনেক ঘোরাঘুরি শেষ করে আমরা যখন গিয়েছিলাম খাবারটা অর্ডার দেওয়ার জন্য, তাদের মেনুটা দেখে আমার খুব ভালো লেগেছিল। সব ধরনের খাবারই এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন, বাট খাবার অর্ডার করার পর 10 থেকে 15 মিনিটের মধ্যেই তারা খাবারটা দিয়ে দেয়। এই জিনিসটা আমার আরও বেশি ভালো লেগেছে, বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। তবে তাদের খাবারের টেস্ট এত বেশি মজার, এত স্পাইসি ছিল গাইস, আমি অন্যান্য আপুদের থেকেও কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা আপু, আপনারা যে খাবার ট্রাই করতেছেন, এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট কেমন যদি একটু আমাদেরকে বলতেন।
অনেক ভালো, মানে কি বলবো, অনেক ভালো খাবার।
এখানে কি ফার্স্ট টাইম আসা?
না,
ও, এর আগেও আসছেন। আচ্ছা আন্টি, আপনি যে এই গোল্ডেন স্পুন রেস্টুরেন্টে আসছেন, দেখলাম পিৎজা ট্রাই করতেছেন, আপনার কাছে এটা পিৎজা কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে না? আসলে আমার ক্যামেরা দেখে বলতেছেন ভালো, নাকি আসলে আপনার কাছে ভালো লাগছে?
না, আসলে ভালো।
আসলে ব্যক্তিগতভাবে আমি যদি খাবারের টেস্টের কথা বলি তাহলে আমি 10 থেকে 9 অবশ্যই দিতে পারবো, কারণ তাদের প্রতিটা খাবার এত বেশি মজা ছিল গাইস। আমার বয়স দেওয়ার সময় আমার খাবার খেতে আবার ইচ্ছে করতেছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।